এই গরমে আইসক্রিম খেতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছে, তাও যদি হয় এরকম কাঁচা আম দিয়ে টক মিষ্টি আইসক্রিম। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি কাঁচা আম দিয়ে টক মিষ্টি আইসক্রিমের রেসিপি শেয়ার করার জন্য। আমি কিভাবে খুব সহজেই বাড়িতে তৈরি করলাম এই কাঁচা আম দিয়ে আইসক্রিমের রেসিপিটা সেটাই শেয়ার করব। আমার এই রেসিপি জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি দুটো আম দিয়ে বানাবো, দেখে বুঝতেই পারছেন দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আম দুটোকে ভালো করে ধুয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে ভালো মতো সেদ্ধ করে নেব। যতক্ষণ না সেদ্ধ হয় খুব ভালো মতো কিন্তু এটা ঢেকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে আমের, আপনারা বুঝতেই পারছেন। আর আমটা কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু এটা সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন আমি একটা ছুরির সাহায্যে দেখিয়ে দিলাম আপনাদের কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটু ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। তারপরে আমি ভালো করে এই আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন আমের খোসাটা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে, যেহেতু এটা সেদ্ধ করা আম, আর যখন খুব ভালো সেদ্ধ হবে তখন কিন্তু এরকম সহজেই খোসাটা উঠে যাবে। আর দেখুন আমের যে কাঠটা তৈরি হচ্ছে সেটাও কিন্তু ভীষণই নরম, দেখে বুঝতেই পারছেন আপনারা। আমি একটা চামচের সাহায্যে যে আমের কাঠটা তৈরি হবে সেটা বার করে নিচ্ছি। যেহেতু এটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে তাই আমের কাঠটা কিন্তু চামচ দিয়েই খুব ভালো মতো বার করা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও চটকে বার করে নিতে পারেন, যার যেরকম সুবিধা হবে সে সেরকমভাবেই করে নেবেন। তারপর আমি আমের কাঠটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। যেহেতু আমের মধ্যে এখনও দানা দানা ভাব আছে সেটা কিন্তু একেবারে স্মুথ করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, চিনি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু বিট লবণ ব্যবহার করেছি। তারপরে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা স্মুথ পেস্ট হয়েছে। এরপরে একটা বাটির মধ্যে আমি আবারও একটা ছাঁকনি বসিয়ে কিন্তু আমের যে পেস্টটা তৈরি করলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে ছেঁকে নেব যাতে কোনো দানা দানা আর কোনো আঁশ যাতে না থাকে। যেহেতু আমের মধ্যে আঁশ থাকে সেই পরিমাণে কিন্তু আমি এরমভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। তারপরে আমি যেই মিক্সি বাটির মধ্যে জলটা দিয়ে একটুখানি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। যেহেতু এটা কাঁচা আমের আইসক্রিম তার জন্য কিন্তু একটুখানি গ্রিন ফুড কালার এখানে ব্যবহার করতে হবে। এরপরে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দেখে আপনারা বুঝতেই পারছেন। আর আমি আজকে কিন্তু কোনো মোল্ডে করব না, আমি এরকম কাপের মধ্যে করব, তাতে কিন্তু খুব সহজেই এটা জমে যাবে। আর যারা নতুন এই আইসক্রিম বানাবেন তারা কিন্তু এরমভাবে কাপের মধ্যে করবেন, তাতে কিন্তু খুব ভালো মতো এই আইসক্রিমটা জমেও যাবে আর আপনারা খুব সহজে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তারপরে এরকম ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপার নিয়ে কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে একটা গার্ডারের সাহায্যে কিন্তু এরমভাবে আমি কাপের ঢাকনাগুলো আমি আটকে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবেই কিন্তু সমস্ত কাপগুলো আমি রেডি করে নেব। আপনারা চাইলে এরকম ছোটও করতে পারেন আর বড় যে কাপগুলো আছে তাতেও কিন্তু করতে পারেন। তারপরে একটা ছুরির সাহায্যে সামান্য একটুখানি এখানে ফুটো করে নিলাম। ফুটো করে কিন্তু আইসক্রিমের যে কাঠিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আপনারা কিন্তু খুব সাবধানে এটা ফুটো করে কিন্তু এরকম আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দেবেন। দেখবেন খুব বেশি বড় ফুটো যেন না হয়, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপরে কিন্তু আমি ওভারনাইট এটা ডিপে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, ঠিক ওভারনাইট পরে আমি ফিরে আসছি। আমি কিন্তু রাতে তৈরি করেছিলাম আর এটা সকালে আমি দেখছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আইসক্রিমটা জমে গেছে। আর এরকমভাবে খুবই সুবিধা হয় যে কাপে করলে কিন্তু এরকম করে ছিঁড়ে নিলেই আপনারা তৈরি করে নিতে পারবেন এরকম সুন্দর কাঁচা আম দিয়ে আইসক্রিম। দেখুন বন্ধুরা, একটুও ভেঙে যাচ্ছে না, কত সুন্দর আইসক্রিমগুলো তৈরি হয়েছে। ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন বাড়িতে খুব সহজেই কাঁচা আম দিয়ে কাঁচা আমের এই আইসক্রিমগুলো। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই আইসক্রিমগুলো খুবই পছন্দ করবেন। তো বন্ধুরা, আমার এই আইসক্রিমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যেই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।